রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে আগুনের করাইতে দাঁড়া ধরো জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে হিসাব দাও

হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানি লাগো ঠান্ডা পানি লাগিয়েছিল পানি তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাকে বিশ টাকা দিচ্ছিলাম না তোম টাকার হিসাব দাও এগারো করার উপরে জুতা পরে না জুতা খুলে হ্যাঁ এই ঠান্ডা পড়ি পানিতে যাও ঠান্ডা পানিতে যাও তোমাকে দশ টাকা দিয়েছিলাম না তুমি দশ টাকার হিসাব দাও এগারো করার পর দাঁড়িয়ে

তোমাকে এক টাকা দিয়েছিলাম না তুমি এক টাকার হিসাব দাও লাগবে না এদিকে প্রশ্নের উত্তর পাইছো এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি এই দেখো যাদের টাকা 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 যাদের দেওয়া হয়েছে কি হিসাব দিতে এসে পায়ে ঠোসকা পড়ে গেছে হিসাব দিতে তারা সময় লাগছে হয়তোবা তা খানিকের জন্য দুনিয়ায় মজামস্তি করছে আনন্দ উৎসব করছে কিন্তু হিসাব দিতে গিয়ে তাদের অবস্থা হয়ে গেছে কিন্তু তোমার টাকা তোমার তোমার কষ্ট লাগছে, মন খারাপ কিন্তু হিসাবের বেলায় কি হয়েছে সহজ হয়ে গেছে এজন্য এই দুনিয়ায় অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি আর মানুষের অর্থ সম্পদ যত কম হিসাবও তত সহজ